হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব এক অসাধারণ দেশের গল্প, শ্রীলঙ্কা। ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, খাবার, ভ্রমণের স্থান সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীলঙ্কা দেশটি ভারত মহাসাগরের বুকে এক ছোট্ট দ্বীপরাষ্ট্র। এটি দক্ষিণ এশিয়ার একটি দেশ যার সরকারি নাম Democratic Socialist Republic of Sri Lanka. রাজধানী হল শ্রী জয়াবর্ধনেপুর, তবে বাণিজ্যিক রাজধানী কলম্বো। বন্ধুরা, শ্রীলঙ্কার প্রাচীন মন্দির ও ঐতিহাসিক স্থান। শ্রীলঙ্কার ইতিহাস হাজার বছরের পুরনো। রামায়ণ কাহিনীতে এই দেশকে লঙ্কা বলা হয়। রাজা রাবণার শাসনের সময় থেকে শুরু করে পর্তুগিজ, ওলন্দাজ এবং ব্রিটিশদের উপনিবেশ শ্রীলঙ্কার ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। বন্ধুরা, শ্রীলঙ্কার ভৌগোলিক বৈশিষ্ট্য ও জলবায়ু। শ্রীলঙ্কার আয়তন প্রায় পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। দেশটি মূলত উষ্ণ আবহাওয়া হলেও পাহাড়ি অঞ্চলে ঠান্ডা অনুভূত হয়। পশ্চিম ও দক্ষিণ উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়, যা এখানকার চা বাগান ও কৃষির জন্য উপযোগী। বন্ধুরা, দেশটির ধর্ম এবং সংস্কৃতি খুবই সুন্দর। শ্রীলঙ্কা একটি বহু সংস্কৃতির দেশ। বৌদ্ধ ধর্ম এখানে প্রধান, তবে হিন্দু, ইসলাম ও খ্রিস্টান ধর্ম ধর্ম অবলম্বী অনেক লোক রয়েছে। পোশাকে, উৎসবে, খাবার বৈচিত্র্য দেখা যায়। জনপ্রিয় উৎসবগুলোর মধ্যে পেরাহেরা উৎসব অন্যতম। শ্রীলঙ্কার জনপ্রিয় খাবার kottu rice and curry, hoppers. শ্রীলঙ্কার খাবার বেশ সুস্বাদু এবং ঝালযুক্ত। নারকেল ও মশলার ব্যবহার এখানে বেশি হয়। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো রাইস অ্যান্ড কারি। দেশটির ভ্রমণের জনপ্রিয় স্থান। শ্রীলঙ্কা ভ্রমণের জন্য অসাধারণ একটি দেশ। দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সিগারিয়া ক্যান্ডি শহর, মিরিসা সমুদ্র সৈকত, গল ফোর্ট এবং ঐতিহাসিক আনুরাধাপুরা। দেশটির অর্থনীতি। শ্রীলঙ্কার অর্থনীতির প্রধান খাত হলো কৃষি, পর্যটন ও পোশাক শিল্প। বিশেষ করে শ্রীলঙ্কার চা বিশ্ববাজারে ব্যাপক জনপ্রিয়। পর্যটন খাতও দেশের অন্যতম আয়ের উৎস। বন্ধুরা, এবার বলবো শ্রীলঙ্কা সম্বন্ধে কিছু মজার তথ্য। শ্রীলঙ্কার আগের নাম ছিল সিলন। বিশ্বের সবচেয়ে প্রাচীন গাছ যেটি মানুষের হাতে লাগানো হয়েছিল তা শ্রীলঙ্কায় অবস্থিত। ক্রিকেট শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় খেলা। বন্ধুরা, আপনারা কি জানেন শ্রীলঙ্কার ট্রেন যাত্রা বিশ্বের সবচেয়ে সুন্দর ভ্রমণের মধ্যে একটি। শ্রীলঙ্কা সত্যি একটি অনন্য দেশ, যার আছে প্রাচীন ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় সংস্কৃতি। আপনি কি শ্রীলঙ্কা ঘুরতে যেতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, শ্রীলঙ্কার মেয়েরা সাধারণত মাঝারি গড়নের, শ্যামলা বা উজ্জ্বল ত্বকের এবং কালো চুলের হয়ে থাকে। তারা মিষ্টি স্বভাবের এবং অতিথিপরায়ণ হয়। অনেক শ্রীলঙ্কার নারী আন্তর্জাতিক মডেলিং ও সৌন্দর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। শ্রীলঙ্কার সমাজ ঐতিহ্যবাহী হলেও আধুনিকতা গ্রহণ করেছে। মেয়েরা সাধারণত পরিবারের প্রতি যত্নশীল এবং সমাজে সম্মানিত। তারা পশ্চিমা পোশাক ও ঐতিহ্যবাহী শাড়ি ও ওসারি পরেন। শ্রীলঙ্কায় নারীদের শিক্ষার হার অনেক ভালো। মেয়েরা স্কুল, বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পান এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদে কাজ করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।